পাওয়ারফুল এই নাম নিয়মিত ৩ বার পড়ুন, ইনশাআল্লাহ সারা জীবন শত্রুর উপর বিজয়ী থাকবেন, সুখে শান্তিতে থাকবেন। আমি যে নামের কথা বলবো, আমার কোনো বানানো আপনাকে কথা বলবো না। তো প্রথমে শত্রু যদি ক্ষতি করতে চায়, ক্ষতি করে দেয়, তো তাকে গালাগালিজ করিয়েন না। সবসময় মানুষের কাছে বিচার না চেয়ে আল্লাহর কাছে বিচার চান আর মুত্তাকি হন। ইনশাল্লাহ দেখবেন আপনি বিজয়ী হয়ে থাকবেন। মানুষ আপনাকে চেষ্টা করবে নিচে নামানোর, ছোট করার, কিন্তু সত্য কথা, হক কথা বলা ছাড়বেন না, হক রাস্তা ছাড়বেন না। তো বড় কোনো বিপদ অথবা কঠিন চ্যালেঞ্জে পড়লে অনবরত আল্লাহর দুইটি গুণবাচক নাম জপতে থাকুন। বদর যুদ্ধের কঠিন দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করেছিলেন। এমনকি এগুলো মহান আল্লাহর ইসমে আজমের অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যে কয়টি দিনে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ, ভয়াবহ ও বিপদের সম্মুখীন হয়েছিলেন, তার মধ্যে বদরের যুদ্ধের দিনটি অন্যতম। হাদিস এসেছে, সেদিন তিনি অত্যন্ত বিনয় আর কাতর কণ্ঠে আল্লাহকে ডাকছিলেন আর দোয়া করছিলেন আর বলছিলেন, হে আল্লাহ, যদি এই ক্ষুদ্র দলটি ধ্বংস হয়ে যায়, তবে আজকের দিনের পর আর জমিনে আর কখনো তোমার ইবাদত করা হবে না। এমনভাবে তিনি দোয়া করছিলেন যে তার কাঁধ হতে চাদর পড়ে গিয়েছিল। এ দৃশ্য দেখে আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু চাদর তুলে দিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, যথেষ্ট হয়েছে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার রবের নিকট আপনি চূড়ান্ত প্রার্থনাই করেছেন। ইমাম মুসলিম আর-সাহি হাদিস নাম্বার 4480 নাম্বার। তো জীবনে যখন শত্রু দুশ্মনের জুলুম বেড়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন, কোনো মানুষের কাছে আশা করবেন না, আল্লাহর কাছে বিচার সাহায্য চাইবেন। তো কি বলেছিলেন সেই কঠিন মুহূর্তে নবীজি আল্লাহর দুইটি নাম? আলী ইবনে আবি তালিব রাজিয়াল্লাহ তাআলা বলেন, বদর যুদ্ধের দিনে আমি কিছুক্ষণ যুদ্ধ করে এসে দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদারত অবস্থায় আছেন আর শুধু বলছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। এর বেশি কিছু বলছেন না। আমি এরপর আবার যুদ্ধে চলে গেলাম। আবার ফিরে এসে দেখি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই অবস্থায় আছেন। এভাবে কয়েকবার তিনি এসে দেখলেন যে একই কথা বলছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু।
তারপর আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয় দান করেন। ইমাম হাইসামি মাজমাউ জাইদ হাদিস নম্বর 10 এবং 47, ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি বলেছেন হাদিসটির সানাদ সহি এবং বুখারী শরীফেও এ হাদিসটি রয়েছে। হ্যাঁ, এ হাদিসটি সহি। তো প্রিয় ভাই, যখন পৃথিবীটা সংকীর্ণ মনে হবে, চোখ মুখ অন্ধকার হয়ে যাবে, তখন খুব বেশি করে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়া উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্যতম সংকটময় মুহূর্তে এটি পড়েছিলেন, আল্লাহ তাআলা সফলতা দিয়েছিলেন। এছাড়া আমাদের যে কোনো দোয়ার মধ্যে কিছু সময় পরপর এই বাক্য দুটো বারবার বলার অভ্যাস করা উচিত, কারণ এগুলো হলো ইসমে আজমের অন্তর্ভুক্ত। তো প্রিয় ভাই, নিয়মিত যখনই দোয়া করবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আজ সকালবেলাতে আপনি বলবেন আল্লাহুম্মা মাকফিনিহিম বেমা সীতা, আল্লাহুম্মা মাকফিনিহিম বেমা সীতা। এভাবে আমল করে দেখুন, দোয়া আমল কবুল হলে আপনি মোত্তাকি হতে পারলে ইনশাআল্লাহ শত্রুর ওপর বিজয়ী হয়ে থাকবেন, চাইলেও আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, দোয়া কবুল হলে।